রাজার বয়স হয়েছে, তাই পরবর্তী যোগ্য উত্তরসূরি নির্বাচন করতে হবে। তিনজন রাজপুত্রকে ডেকে কিছু বীজ দিয়ে রাজা বলল, তিন মাস পর দেখা হবে আর তখনই সিদ্ধান্ত নিব কে হতে যাচ্ছে এই রাজ্যের পরবর্তী রাজা। তিন মাস পর যথারীতি বড় ভাইয়ের গাছটা বেশ ছোট, কারণ তার মনটাও খারাপ। আর মেজো ভাই গাছটাও বেশ বড়, আর ছোট ভাইয়ের বীজ থেকে এখনো কোনো গাছই হয় নাই। রাজা এসে যেটা বলল তাতে চমকে গেল সবাই। রাজা বলল, আমি যেই বীজ দিয়েছিলাম তোমাদেরকে সেটা ছিল সেদ্ধ করা বীজ এবং সেখান থেকে কোনো গাছই হওয়ার কথা না, তাই আমার ছোট সন্তানই প্রকৃতপক্ষে যোগ্য উত্তরসূরি। আমি আপনি প্রতিযোগিতা করতে করতে অনেক সময় কে আগে গেল আর কে পরে গেল সেটা নিয়ে হয়তো বা চিন্তা করি, আমি জয়ী অথবা বিজয়ী, কিন্তু আমাদের ভিতরে যদি সততা জিনিসটা না থাকে তাহলে আমাদের জয়ই আমাদের শেষ লক্ষ্যমাত্রায় কখনোই পৌঁছাতে দিবে না। আমি Ashik Khan, signing out from Bangkok. আর এই ধরনের স্টোরি যদি আপনি শুনতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে কানেক্টেড হয়ে যান।